শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদর্শিত সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে 24 ঘন্টায় আরও দুজনের মৃত্যু। গ্লোবাল ফ্লোটিলা থেকে গ্রেটা থানবার্গ সহ 2 শতাধিক আটক। যুক্তরাষ্ট্রে শাটডাউনের ফলে ব্যাপকভাবে কর্মী ছাঁটাইয়ের আশঙ্কা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বক্তব্য সত্য হওয়ার পথে। প্রমোদ কেন্দ্রের আড়ালে সেন্ট মার্টিনে সাবমেরিন ঘাঁটি বানাবে যুক্তরাষ্ট্র। ফ্লোটলা কনসায়েন্স থেকে ভিডিও বার্তা পাঠালেন বাংলাদেশের আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ডেঙ্গু আক্রান্ত হয়ে গত 24 ঘন্টায় দেশে আরও দুজনের মৃত্যুর তথ্য দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। সরকারের হিসাবে এই নিয়ে চলতি বছর এডিস মশাবাহিত ডেঙ্গু রোগে 202 জন মৃত্যু হল। স্বাস্থ্য অধিদপ্তরের বৃহস্পতিবারের বুলেটিনে বলা হয়, 24 ঘন্টায় মারা যাওয়া দুজনের একজন নারী, আরেকজন পুরুষ। অক্টোবরের প্রথম দুই দিনে হাসপাতালে ভর্তি হলেন 886 জন, আর মৃত্যু হয়েছে 4 জনের। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, বৃহস্পতিবার সকাল পর্যন্ত 24 ঘন্টায় ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন 396 জন। তাতে এবছর হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা দাঁড়িয়েছে 48,228 জনে। যুক্তরাষ্ট্রের ফেডারেল কর্মীদের ব্যাপকভাবে ছাঁটাই আসন্ন এবং তা 2 দিনের মধ্যে শুরু হতে পারে বলে জানিয়েছে হোয়াইট হাউস। গত 7 বছরের মধ্যে প্রথমবারের মতো দেশটির কেন্দ্রীয় সরকারের অচলাবস্থার বা শাটডাউনের কবলে পড়ার ঘটনায় দুই দলের আইন প্রণেতারা একে অপরকে দোষারোপ করছেন। গতকাল বুধবার থেকে এই শাটডাউন শুরু হয়। আগের দিন মধ্যরাতের মধ্যে নতুন সরকারি ব্যয় বা অর্থায়ন পরিকল্পনায় একমত হতে ব্যর্থ হন রিপাবলিকান ও ডেমোক্রেট সদস্যরা। শাটডাউন নিয়ে কোনো পক্ষই আপোষ করতে আগ্রহী নয়, এমন ইঙ্গিত পাওয়া গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেই সতর্ক করেছিলেন, শাটডাউন দীর্ঘায়িত হলে তিনি ডেমোক্রেটদের বিষয়ে স্থায়ী কাটছাঁটের সুযোগ পাবেন। আবশ্যিক কর্মী যেমন সীমান্তরক্ষী বা সেনারা আপাতত বিনা বেতনে কাজ করতে বাধ্য হবেন, আর যারা অপ্রয়োজনীয় কর্মী হিসেবে বিবেচিত তাদের বেতন ছাড়া ছুটিতে পাঠানো হবে। এবার প্রায় 40% ফেডারেল কর্মী অস্থায়ী ছুটিতে যেতে পারেন। এটি সংখ্যার হিসাবে প্রায় 7,50,000।
বাংলাদেশের জনপ্রিয় পর্যটন আকর্ষণ সেন্ট মার্টিনে আধুনিক প্রমোদ কেন্দ্র এবং সামরিক সাবমেরিন ঘাঁটি নির্মাণ করতে বাংলাদেশকে আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। নিউ ইয়র্ক ভিত্তিক বাংলা গণমাধ্যম ঠিকানা এক প্রতিবেদনে এ খবর নিশ্চিত করেছে। জানা গেছে, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ স্বাধীনতার আগে থেকেই ঘাঁটি হিসেবে ব্যবহারের পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের। নতুন করে তারা এখানে নৌসামরিক ঘাঁটি করার প্রস্তাব এনেছে। বাংলাদেশ সরকার নীতিগতভাবে মার্কিন আকাঙ্ক্ষা পরিকল্পনার বিপক্ষে নয়। বিষয়টি স্পর্শকাতর ও কঠিন হলেও মেয়াদকালেই সরকার একটা সিদ্ধান্তে আসতে পারে বলে আভাস পাওয়া যায়। নিজস্ব সূত্রের সঙ্গে কথা বলে বাঙালিয়ানাও এই তথ্যের সত্যতা পেয়েছে। জানা গেছে, সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে যাওয়া আসলে সময়ের ব্যাপার মাত্র। যুক্তরাষ্ট্র ৯৯ বছরের জন্য দীর্ঘমেয়াদে লিজ চায় সেন্ট মার্টিনের প্রায় এক তৃতীয়াংশ এলাকা। ইতিপূর্বে তারা পুরো সেন্ট মার্টিন দ্বীপই চেয়েছিল। মূল ভূখণ্ড থেকে জনসাধারণের নৌপথে সেন্ট মার্টিনে যাওয়ার সুযোগ অবারিত থাকবে। তবে বর্তমানের মতো গোটা সেন্ট মার্টিন দ্বীপে সাধারণের চলাচল থাকবে না। নির্দিষ্ট এলাকায় তারা চলাচল অবস্থান করতে পারবেন। এই পরিকল্পনা শুরুতেই বাস্তবায়ন করা হবে না রাজনৈতিক প্রচণ্ড ঝুঁকির কারণে। প্রথম ধাপে সেন্ট মার্টিনের একটা নির্দিষ্ট অংশ বিদেশিদের কাছে লিজ দেওয়া হবে প্রমোদ কেন্দ্র স্থাপনের জন্য। বিদেশিদের ব্যবহারের জন্য এই এলাকা নির্ধারিত থাকবে। স্থলভাগ ও সমুদ্রের নির্দিষ্ট পরিমাণ এলাকায় বিদেশি লিজ গ্রহীতার নিরঙ্কুশ কর্তৃত্ব থাকবে। পরবর্তী ধাপে এই অংশ মার্কিন সামরিক অবস্থান হিসেবে ব্যবহারের পরিকল্পনা রয়েছে। ফিলিস্তিনের গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে যাওয়া গ্লোবাল সমুদ ফ্লোটিলা নৌবহরে থাকা ১৩টি নৌযান সাগরে আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। আটক করা হয়েছে বহরে থাকা ৩৭ দেশের ২ শতাধিক অধিকার কর্মীকে। গ্লোবাল সমুদ ফ্লোটিলার মুখপাত্র সাইফ আবু কেশেক ইনস্টাগ্রামে দেওয়া এক পোস্টে হালনাগাদ এ তথ্য জানান। ওই পোস্টে সাইফ লিখেছেন, ওই ১৩টি নৌযানে ৩৭ দেশের ২০১ জনের বেশি ছিল। তাদের মধ্যে স্পেনের ৩০ জন, ইতালির ২২ জন, তুরস্কের ২১ জন এবং মালয়েশিয়ার ১২ জন রয়েছেন। সাইফ আরও লিখেন, আটকের ঘটনার পরও গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অভিযান অব্যাহত রয়েছে। এই বহরে থাকা নৌযানগুলো বাধার পরও গাজা অভিমুখে ভূমধ্যসাগরে ভেসে চলেছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, হামাস সুমুদ ফ্লোটিলার কয়েকটি নৌযান নিরাপদভাবে থামিয়ে দেওয়া হয়েছে। সেগুলোর আরোহীদের ইসরায়েলের একটি বন্দরে নেওয়া হচ্ছে। গ্রেটা ও তার বন্ধুরা নিরাপদ ও সুস্থ আছেন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সমুদ্রপথে গাজায় ত্রাণ নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক প্রচেষ্টা। এই নৌবহরে রয়েছে ৪০টিরও বেশি বেসামরিক নৌযান।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় রূপান্তরমূলক পরিবর্তন আনতে উন্নত বিশ্বকে বাড়তি অর্থায়ন, প্রযুক্তি হস্তান্তর এবং শক্তিশালী আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে এগিয়ে আসতে হবে। গতকাল বুধবার ব্যাংককে অনুষ্ঠিত Resilience for All Catalysing Transformational Adaptation শীর্ষক নবম Asia Pacific Climate Change Adaptation ফোরামের মন্ত্রী পর্যায়ের বৈঠকে তিনি এসব কথা বলেন। সৈয়দ রিজওয়ানা হাসান উল্লেখ করেন, বাংলাদেশের জলবায়ু পরিবর্তন কৌশল ও কর্মপরিকল্পনা এবং জাতীয় অভিযোজন পরিকল্পনা, যার ৮টি ক্ষেত্রে ১১৩টি কর্মসূচি অন্তর্ভুক্ত রয়েছে এবং আনুমানিক ব্যয় ২৩০ বিলিয়ন মার্কিন ডলার, এসবই বাংলাদেশের অভিযোজন সক্ষমতার মাইলফলক। দুর্যোগ প্রস্তুতি প্রসঙ্গে তিনি বলেন, ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির আওতায় ৭৮,০০০-এরও বেশি স্বেচ্ছাসেবক কাজ করছেন, যার অর্ধেক নারী। স্থাপন করা হয়েছে ৪,২৯১টি ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র ও ৫২৩টি বন্যা আশ্রয়কেন্দ্র। পাশাপাশি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিশেষ উদ্ধারের নৌযান এবং উপকূলীয় অঞ্চলে কমিউনিটি রেডিওর মাধ্যমে আগাম সতর্কীকরণের ব্যবস্থা চালু করা হয়েছে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় শক্তি সৃষ্টি হয়েছে। মার্কিন নৌবাহিনী পরিচালিত জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার আজ বৃহস্পতিবার সকাল ৯টায় জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় অবস্থান করছে। জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টারের বার্তায় বলা হয়, ঘূর্ণিঝড়টির কেন্দ্র ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের উপকূলের পূর্ব দিকে এবং কলকাতার থেকে প্রায় ৭০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। সেখানে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় প্রায় ৬৫ কিলোমিটার, যা দমকা হাওয়ায় ঘণ্টায় ৮৩ কিলোমিটার পর্যন্ত রেকর্ড হয়েছে। আজ রাতেই এটি ভারতের অন্ধ্রপ্রদেশ ও ওড়িশার মধ্যবর্তী উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করতে পারে। তবে বাংলাদেশ ও ভারতের আবহাওয়া অধিদপ্তর এখনও এক গভীর নিম্নচাপ হিসেবেই গণ্য করছে। যুক্তরাজ্যের ম্যানচেস্টারে একটি ইহুদি উপাসনালয়ে ছুরিকাঘাতে দুজন নিহত হয়েছেন, গুরুতর অবস্থায় আহত হয়েছেন অন্তত তিনজন। ইহুদিদের সবচেয়ে পবিত্রতম দিন ইয়ম কিপুরে এই হামলার ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ জানায়, সকাল ৯টা ৩১ মিনিটে এক ব্যক্তির ফোন পেয়ে তারা শহরের উত্তরাঞ্চলের মিডলটন রোডের ক্র্যাম্পসলে অবস্থিত হিটন পার্ক হিব্রু কংগ্রিগেশন সিনাগগে ইহুদি উপাসনালয়ে যান। ফোন করা ব্যক্তি জানান, তিনি দেখেছেন একটি গাড়ি জনতার দিকে চালিয়ে নেওয়া হচ্ছে, একজনকে ছুরিকাঘাত করা হয়েছে। সেখানে একজন সন্দেহভাজন ব্যক্তিকে গুলি করে পুলিশ সদস্যরা। ধারণা করা হচ্ছে সন্দেহভাজন হামলাকারীও নিহত হয়েছেন।
বৈরী আবহাওয়া ও টানা বৃষ্টিতে সেন্ট মার্টিন দ্বীপের প্রায় ২ শতাধিক ঘরবাড়ি পানিবন্দী হয়ে পড়েছে। এতে দুর্ভোগে পড়েছেন কয়েক হাজার মানুষ। স্থানীয়দের অভিযোগ, দ্বীপের স্থায়ী এক বিএনপি নেতা স্লুইস গেট বন্ধ করে দেওয়ায় সমস্যা আরও প্রকট হয়েছে। এদিকে সাগর উত্তাল থাকায় ২ দিন ধরে বন্ধ রয়েছে টেকনাফ সেন্ট মার্টিন নৌযান চলাচলও। বাসিন্দারা জানান, বৃহস্পতিবার দুপুর পর্যন্ত টানা ভারী বৃষ্টি চলছে সেন্ট মার্টিনে। জোয়ারের কারণে বেড়েছে ঢেউ, এতে আশ্রয়স্থল নিয়ে শঙ্কায় রয়েছেন তারা। দীর্ঘদিন চিকিৎসা দিয়ে একটি শিম্পাঞ্জিকে সুস্থ করে অবমুক্ত করার জন্য নিয়ে আসা হয়েছে সাভানায়। শিম্পাঞ্জিটি বের হলো খাঁচা থেকে, কয়েক পা সামনে বাড়ল, এরপর পিছে ঘুরে এক নারীর দিকে তাকালো। আর সহ্য করতে পারল না, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল সেই নারীকে। সেই নারীকে আমরা ইন্টারনেটের কল্যাণে অনেকেই চিনি, কারণ ভিডিওটি বহুল প্রচারিত। সেই নারীর নাম জ্যান গুডল, যিনি পরিচিত ছিলেন শিম্পাঞ্জিদের মা হিসেবে। ৯১ বছর বয়সী গুডলের মৃত্যুতে শোক জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে দেওয়া শোকবার্তায় গুডঅলকে প্রিয় বন্ধু বলে উল্লেখ করেন মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলে, গুডঅলের মৃত্যুতে তিনি গভীরভাবে শোকাহত। জ্যান গুডঅল ইনস্টিটিউট গতকাল বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এ তথ্য জানায়। পোস্টে বলা হয়, গুডঅল বক্তৃতা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া সফর করছিলেন, সেখানেই তার স্বাভাবিক মৃত্যু হয়। পোস্টে আরও বলা হয়, একজন ইথোলজিস্ট হিসেবে গুডঅলের গবেষণালব্ধ আবিষ্কারগুলো বিজ্ঞানের রূপান্তরে ভূমিকা রেখেছে। তিনি বিশ্বজুড়ে প্রাকৃতিক পরিবেশের সুরক্ষা ও পুনরুদ্ধারে অক্লান্ত পরিশ্রম করে গেছেন। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।